ধন্যবাদ জানাবো আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক মহাশয়কে এরকম একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য। এমন একজনকে নিয়ে এই অনুষ্ঠান যার জন্য ভারতকে তথা আমাদের জাতিকে বিশ্ব চিনেছে। খুব কমজন মনীষী আছেন যিনি বা যারা ভারতকে বিশ্বের দরবারে তুলে ধরেছে। আজকে আমরা যার যাকে স্মরণ করছি তিনি তাদের মধ্যে অন্যতম। ছোটবেলায় আমরা রচনা লিখতাম বিজ্ঞানের প্রাসঙ্গিকতা, শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞান ছাড়া আমাদের চলে না। যদি আমরা সাহিত্যের দিক থেকে ভাবতে চাই, রবীন্দ্রনাথ সম্পর্কেও একই জিনিস বলা যায়। একটা জিনিস ভাবুন, সুখ দুঃখ, জন্ম থেকে মৃত্যু, সব কিছুতেই কিন্তু আমরা রবীন্দ্রনাথকে পাই। মিউজিক থেরাপি, সেখানেও কিন্তু যখন কেউ একজন ডিপ্রেশনে ভুগছে, এখন মিউজিক থেরাপিও যেটা এসছে সেখানেও কিন্তু আমরা ইউজ করছি রবীন্দ্রনাথের গান।
লালন ফকিরের বড় প্রেমিক ছিলেন তিনি। নিজের মুখে বলতেন, বাউলের কোনো মূর্তি, মন্দির, শাস্ত্রলিপি কিছুই লাগে না। নিজের বাউল অঙ্গের গানগুলিকে তিনি রবীন্দ্র বাউলের গান বলতেন। মানুষের জন্য তার এই মনোবেদনা, এত সূক্ষ্ম চিন্তা, সব মিলিয়েই আমাদের রবীন্দ্রনাথ তিনি বিশ্বকবি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
একটা টিভিতে সিরিয়াল হয়েছিল, সেটাতে এই গানটায় প্রথম ওই হিরোইন হয়েছিল, তার নামটা বলছি দাঁড়াও, মিমি মিমি মিমি। আর সব্যসাচীর ছেলে ছিল, বড় ছেলে। দারুণ সিরিয়ালটা হয়েছিল।
আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
বাতাস বহে মরি মরি আর বেঁধে রেখো না তরি।
বাতাস বহে মরে মরে আর বেঁধে রেখো না তরি।
একেবারে পরিণত বয়সে রচিত যখন ডাকঘর নাটক হচ্ছে, এখানে যে রাজার চরিত্র দেখি, যার শেষ চিঠির আশায় অমলের প্রতীক্ষা, সে কিন্তু এক অর্থে মৃত্যুর আহ্বানে।
নমস্কার সবাইকে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তর দক্ষিণ চব্বিশ পরগনা শাখার ব্যবস্থাপনায় আজ কবিগুরু স্মরণে যে ক্ষুদ্র উপস্থাপনা আপনাদের সামনে উপস্থাপিত হলো, আশা রাখি এই উপস্থাপনা আপনাদের অবশ্যই মনের মধ্যে প্রবেশ করেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রয়াস, যে উদ্যোগ, তার যা চিন্তাভাবনা আমাদের সবার মনে গভীরে প্রবেশ করুক, এটা আশা রেখে উপস্থিত সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। লোকসংস্কৃতি দপ্তরের যে সমস্ত শিল্পীরা অসাধারণ উপস্থাপনা করলেন, ধন্যবাদ জানাই যে সমস্ত সুরকার বাদ্যকাররা তাদের সঙ্গে সহযোগিতায় থাকলেন, রিপোর্টার বন্ধু যারা এসেছেন তাদের অমূল্য সময় নষ্ট করে, এবং অন্যান্য অভ্যাগত যারা উপস্থিত হয়েছেন, স্যাররা যারা উপস্থিত ছিলেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত করছি। এবং